আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আজকে আলোচনা করব হাইট ডেভেলপ নিয়ে। আপনাদের অনেকের প্রশ্ন যে হাইট ডেভেলপ কি কি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয় বা এটা কোন দেশি প্রোডাক্ট, ঠিক আছে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলি, হাইট ডেভেলপ প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল এবং Bangladesh সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত। এটা সেবনের মাধ্যমে আপনাদের দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত উচ্চতা বাড়াবে, ঠিক আছে? সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে আপনাদের উচ্চতাটা বাড়াবে। সেটা কী কী উপাদানের মাধ্যমে তৈরি করা হয়, এখানে কিছু আমাদের এখানে কিছু উপাদান অ্যাড করা হয়েছে, সবগুলো তো উপাদান লেখা সম্ভব না। যেমন অশ্বগন্ধা, জিনসিন, মাশরুম, সাফেদ, আকরকরা, যেগুলো মেইন উপাদান ওগুলো হচ্ছে এখানে দেওয়া হয়েছে। এছাড়া আরও পঞ্চাশটি উপাদানের সমন্বয়ে তৈরি এই পাউডার, বুঝতে পেরেছেন? আর আমাদের এই প্রোডাক্টের উপাদানগুলো আসে হচ্ছে যে এই যে long life food product, Chicago, America, ঠিক আছে? উপাদানগুলো ওখান থেকে আমদানি করা হয়, বাট ম্যানুফ্যাকচার করা হয় Bangladesh এ, বুঝতে পেরেছেন? সরাসরি ওখান থেকে ম্যানুফ্যাকচার করে আনতে গেলে এগুলোর প্রাইস অনেক বেশি পড়ে যাবে, এই জন্য হচ্ছে ম্যানুফ্যাকচার করা হয় Bangladesh এ। এই যে প্রোডাক্টের উপরে কোথায় কোথায় এলিট কর্পোরেশন লেখা থাকবে, কোম্পানির নাম। সো এই আর কি আপনাদের আপনাদের কোয়েশ্চেন আনসার দেওয়া হলো। সুতরাং যারা ভিডিও দেখে নক দিবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট রয়েছে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।